দিল্লি বিস্ফোরণ কাণ্ডে সাফল্য খবরের ক্ষেত্রে ENC চ্যানেলে হুগলি জেলার উত্তরপাড়া থেকে তারকেশ্বর পর্যন্ত আমাদের ক্যামেরায় ধরা পড়ল দিল্লির ভয়াবহ বিস্ফোরণের পর সমস্ত দেশ জুড়ে যে নাকা চেকিং চলছে, তারই এই পশ্চিমবঙ্গে প্রশাসন থেকে তৎপরতা লক্ষ্য করা যায়। উত্তরপাড়ার আইসি, জাঙ্গিপাড়ার আইসি, তারকেশ্বরের আইসিরা তাদের বাহিনী নিয়ে গ্রামীণ পুলিশ সুপারের নির্দেশে ডিএসপি অগ্নিশ্বর চৌধুরী থেকে শুরু করে হরিপালের আইসি অরূপ কুমার মণ্ডলের নেতৃত্বে নাকা চেকিং, কোনো গাড়িকেই বাদ দেওয়া হচ্ছে না। আপনারা সেই দৃশ্য দেখছেন একমাত্র ENC news Bangla channel থেকে। আমরাই প্রথম দিল্লি বিস্ফোরণে রেখে ঢেকে নয়, সরাসরি সঠিক সত্য খবর বের করেছিলাম। সন্ধ্যে থেকে রাত 12:30টার মধ্যে প্রথম থেকে বলে আসছিলাম 12 জন মারা গেছে, যা ভারতবর্ষে কোনো চ্যানেলে দেখাতে পারেনি। কেউ 8টা, কেউ 10টা মৃতদেহের কথা বলা হয়েছে। আমরা এই বাস্তব অত কঠিন হলেও আমরা মৃত্যুর সংখ্যা কিন্তু কমিয়ে বলিনি বা বাড়িয়েও বলিনি। আমরা একটু অন্যরকম দু চোখ দিয়েই দেখি।
কোথা বাড়ি? মাগলা।
পুলিশ প্রশাসনের টহলদারি।
না, এটা হঠাৎ করে না, সবসময় হয়। আজকে আমরা একটু স্পেশালি একটু এলাকায় টহলদারি করলাম। আমাদের হেডকোয়ার্টার সাহেবও ছিলেন, আমাদের বড়বাবু ছিলেন, থানার মেজবাবু, অন্যান্য অফিসাররা ছিল। বেসিক্যালি এই সময়টায় একটু আমাদের জনসংযোগ বাড়ানো, এছাড়া নারী নিরাপত্তার ব্যাপারটা নিয়ে আমাদের একটু যে কনসার্ন আছে সেই ব্যাপারে, এবং জনগণের মধ্যে একটা মানে যে পুলিশ পেট্রোলিং হচ্ছে, পুলিশের যে ভিজিবিলিটি আছে সেটা যে দেখে একটা মানুষও ভরসা পাবে। তো সেই কারণে আমরা নর্মালি যে আমরা গাড়ি নিয়ে বেরোই বা যাই, এটা একটু অন্যরকম হলো আর কি। তো সেই ভাবনা চিন্তা থেকেই এটা করা।
অসংখ্য ধন্যবাদ স্যার। আপনার নাম, ডেজিগনেশনটা স্যার?
প্রশান্ত চ্যাটার্জি, সে তারকেশ্বর।
ধন্যবাদ স্যার।
এখানে কোনো অসুবিধে নেই।
সব ঠিকঠাক?
হ্যাঁ, সব ঠিক আছে।
আপনার নাম?
পেঁচা ঘোষ।
আটি বাড়ি পাহারা ঠিক মতো চলে কি না, পাহারা ঠিক সবাই দিচ্ছে কি না।
হুম। হ্যাঁ, আজকে তো হরিপাল থানার পক্ষ থেকে দেখা যাচ্ছে টহল দিতে, কি কি জিজ্ঞেস?
যাতে হুইসেল ফুইসেল যাতে থাকে, না থাকলে থানার সঙ্গে যোগাযোগ করতে বলছেন।
হুইসেল থাকে।
কোনো সমস্যা হলে থানা পাশে আছে, এই আর কি।
পাহারা এখানে ভালোই চলে, পাহারা এখন ভালোই চলে।
হুম।
হ্যাঁ, তিনটে টিম করে পাহারা চলে।
মানে কেবল টিভির পক্ষ থেকেও যতটুকু সম্ভব ফাইবার হেল্প করা হয়েছে।
আমরা দিয়েছি, অনেক জায়গা দিয়েছি আমরা।
আমাদের তো বড় দিন নিয়ে মিটিংও বসেছিলেন।
মিটিংও করেছি আমরা, দিয়েছি, হেল্প করেছি।
এখন মোটামুটি কিছু সমস্যা আছে?
না, এখন সমস্যা কিছু নেই,
না
না, এখন কোনো সমস্যা নেই।
এখন সমস্যা কিছু নেই।
সমস্যা একটা হচ্ছে মশা।
রাত্রিবেলা থানা টহলটা দিলে আমাদের সাথে আমাদের আরও জোর বাড়ে, মনের জোর বাড়ে আরও।
সমস্যা না, থানা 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 থেকে তো বললেন। হ্যাঁ, থানা
হ্যাঁ, যদি পুলিশ টহলটা দেয় রাত্রিবেলা।
এই যে এসআইআর চলছে, এমনি কোনো অসুবিধা হচ্ছে না তো?
না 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 না, স্যার কোনো
না,
ব্যাপার নিয়ে বা এই চুরি চামারির ব্যাপার নিয়ে কোনো কিছু নেই, সমস্যা নেই। আর
আপনারা কি লোকাল এখানকার?
এসআই ফেসআই নিয়ে কোনো সমস্যা নেই।
চলছে এরকম টহলদারি, কি বলবেন? এটা কিভাবে দেখছেন? পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এই যে এত সুন্দরভাবে রাত্রিবেলাও টহলদারি দিচ্ছে, কি বলবেন?
না, ঠিকই আছে, এগুলো দরকার আছে যদিও, তবে আমাদের এখানে সেরকম কোনো সমস্যা নেই।
এমনি কোনো অসুবিধা আর নেই?
না না না, সেরকম কোনো
আপনার নাম আর এই জায়গার নাম?
আমার নাম পরাণ মাঝি, জায়গার নাম হরা গোপীনগর।
আর এই
আপনারা কি লোকাল এখানকার?
এসআই ফেসআই নিয়ে কোনো সমস্যা নেই।
চলছে এরকম টহলদারি, কি বলবেন? এটা কিভাবে দেখছেন? পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এই যে এত সুন্দরভাবে রাত্রিবেলাও টহলদারি দিচ্ছে, কি বলবেন?
না, ঠিকই আছে, এগুলো দরকার আছে যদিও, তবে আমাদের এখানে সেরকম কোনো সমস্যা নেই।
এমনি কোনো অসুবিধা আর নেই?
না না না, সেরকম কোনো
আপনার নাম আর এই জায়গার নাম?
আমার নাম পরাণ মাঝি, জায়গার নাম হরা গোপীনগর।
আর এই